Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বুধবার, সকাল বাজে 5:30। তো সকাল 5:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। সকালবেলায় উঠে কার এরকম রান্না করতে ভালো লাগে বলো তো? কিন্তু কিছু তো করার নেই, আমাদের রান্না করতে হবে, বাচ্চাদের স্কুলে পাঠাতে হবে। আর ঘুমের ঘোরে ইন্ডাকশানটা না নামিয়ে ইন্ডাকশানের সুইচ অন করে দিয়েছি। তো এখন এই দিকটায় ভাতটা বসিয়ে দেবো আর ওই দিকটায় সবজি আর পরোটাটা বানিয়ে নেব। দেখি আজকে কি বানাই, পরোটা বানাই না রুটি বানাই। তবে রাতে একটু আলু কেটে রেখেছিলাম, ওটাই ভেজে নেব। অন্যান্য দিন রাত্রেবেলা আটাটা মেখে রাখি, কালকে আর মেখে রাখিনি, তো এখনই সকালবেলায় মেখে নিয়েছি। যেহেতু আলু ভাজতে না বেশি সময় লাগে না, তাই জন্য আর রাতে আর মেখে রাখলাম না। এখন আটাটা মেখে নেব, তারপরে ওইদিকে তো আলু ভাজাটাও হচ্ছে। আর আটাটা মেখে নেওয়ার পর তারপরে বাবানকে ডাকবো। তাও মাঝে মাঝে গিয়ে একটুখানি চোখে মুখে জল দিয়ে আসছি। বাচ্চা মানুষ তো সকালে একদম উঠতে চায় না। সেই কোন ছোটোবেলা থেকে সকালে স্কুল যায়, তাও সকালে কিছুতেই উঠতে পারে না। ঘুমটা পেয়েছে পুরো মায়ের মতো, মানে আমার মতো।
দেখো শেষমেশ রুটি পরোটা কোনোটাই করিনি, একটুখানি লুচি ভেজে নিয়েছি। ডিপ ফ্রাই জিনিস তো কারোরই সেভাবে খাওয়া উচিত নয়, কিন্তু লুচি টুচি তো এগুলো একদিন চলেই। তাই লুচিতে যে এক্সট্রা তেলটা থাকে ওটা না আমি এরকম টিস্যু পেপার দিয়ে একটু মুছে দিই, যাতে তেলটা লুচির গায়ে না লেগে থাকে আর মানে চিপচিপ না করে লুচিটা, যেহেতু অনেকক্ষণ পরে খাবে তো। আর এদিকে আমার আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। দেখো অনেকক্ষণ পরে এখন বাজে 10:30। সৃষ্টিকেও পাপা স্কুলে রেখে এসেছে। আর এখানে আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এদিকে আমার হাজব্যান্ড পরেছে একটা হলুদ রঙের পাঞ্জাবি। আসলে আমরা যাচ্ছি একটুখানি কালী মায়ের পুজো দিতে, আমাদের বহরমপুরে যে বিষ্ণুপুর কালীবাড়ি মন্দির আছে ওখানে। আমার হাজব্যান্ড তো ভীষণভাবে মা কালীর ভক্ত, তো যেহেতু এক বছর কমপ্লিট হয়ে গেছে আমার শ্বশুরমশাইয়ের মারা যাওয়া, তাই জন্য ও না আর মন মানতে পারলো না, আমার মনকে আর মানাতে পারলো না। এই যে মায়ের দর্শন তোমরাও করে নাও। বাৎসরিক কাজ কমপ্লিট হওয়ার পর থেকেই আমাকে বলছে চলো না একটু যাই পুজো দিয়ে আসি, চলো না যাই পুজো দিয়ে আসি, কিন্তু সময়টা আর হয়ে উঠছে না। তাই জন্য আজকে সৃষ্টিকে স্কুলে পাঠিয়ে আমরা দুজন চলে এসেছি। তাও আমি বলছিলাম যে আগামীকাল যাব, কিন্তু আমার হাজব্যান্ড জেদ ধরে বসে গেল যে না আজকেই যাব। তাহলে চলো, ওই জন্যই স্নান টান করে একদম চলে এসেছি। মাকেও বহুবার বললাম আসার জন্য, কিন্তু মা কিছুতেই রাজি হলো না, কারণ যতই হোক আমার শ্বশুরমশাই ভীষণভাবে কালীভক্ত ছিলেন, তো ওই জন্য অভিমান, রাগ, দুঃখ, কষ্ট তোমরা বলতেই পারো। তাই মাকে আর আমরা জোর করলাম না বেশি। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর মন্দিরের পেছন দিকে আছে একটা বিল, এইখানটায় খুব সুন্দর ফটো ওঠে আর জায়গাটাও ভীষণ সুন্দর। আমাদের হাতে যেহেতু সময়ও আছে, কারণ আমরা এখান থেকে একদম সৃষ্টিকে নিয়েই বাড়ি যাব, তাই এখানে দাঁড়িয়ে একটুখানি ছবি টবি তুলে নিলাম।
ব্যাস, শান্তিভাবে পুজো দেওয়া কমপ্লিট, প্রসাদ খাওয়া কমপ্লিট, ছবি ভিডিও সমস্ত কিছু তোলা কমপ্লিট। এবার যাই বাড়ির দিকে। একটুখানি রাস্তা থেকে খাওয়া দাওয়া করেই ফিরবো।
আমাকে দেখাবো একটুখানি। কেটে দিও আওয়াজটা।
আর রাস্তায় আস্তে আস্তে মা হঠাৎ, মা মানে শাশুড়ি মা হঠাৎ ফোন করলেন যে আজকে ওনার শাশুড়ি মায়ের যেহেতু মানে ঠাকুমা শাশুড়ির আজকে মৃত্যুদিন, তাই ওনার নামে পুজো দিতে। কিন্তু আমরা তো অনেকটা চলে এসেছি, তাই জন্য আর ওইদিকে আর ফিরে গেলাম না। সামনেই একটা মন্দির আছে, সেখানে একটুখানি পুজো দিয়ে নেব। ওই মন্দিরটা সম্পর্কে আমি অনেক ছোটোবেলা থেকে শুনছি, কিন্তু কোনো দিন যাইনি। মন্দিরটা হচ্ছে ন্যাকড়াতলা, নামটাই ন্যাকড়াতলা মন্দির। চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো সাথে। আর এই সেই বিখ্যাত ন্যাকড়াতলার মন্দির। ঢুকেই দেখছি গোটা গাছ জুড়ে বিভিন্ন ধরনের লাল কাপড় বাঁধা। কেউ আবার দেখছি রুমালও বেঁধে গেছে, কেউ আবার দেখছি একটা ব্লাউজ বেঁধে গেছে। মানে চিন্তা করো, যার যা মনস্কামনা থাকে সেইগুলো বলেই হয়তো বেঁধে যায়। তো এখানে কোনো জায়গায় কোনো মিষ্টির দোকান টোকান কিছু দেখতে পেলাম না, তাই আমরা কোনো প্রসাদ নিতে পারিনি। এখানে একটু দক্ষিণা দিয়েছি, দিয়ে চলে গেছি। কোনো দিন তো আসিনি, গাছটা দেখলাম, তার সাথে দেখলাম এখানে একটা ছোট্ট কালী মায়ের মূর্তি আছে, ভীষণ সুন্দর মূর্তি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর এই হচ্ছে সেই গাছের গুড়ি, এটাই হচ্ছে এই মন্দিরের মেন আকর্ষণ, মানে এটাই আসল গাছটা। ব্যাস, এখানকার কাজও হয়ে গেছে। এবার দেখি কোথায় একটু খাওয়া টাওয়া পাই, তারপরে খেয়ে টেয়ে নিয়ে সৃষ্টিকে নিয়ে বাড়ি যাব। চলে এসেছি সৃষ্টি স্কুলের পাশেই দারুচিনি রেস্টুরেন্টে। এখানে আমরা ব্রেকফাস্ট না লাঞ্চ কী করবো জানি না, যাই হোক কিছু তো একটা করতেই হবে। আর এখানকার খাবার কোয়ালিটিটাও দারুণ। দাঁড়াও তোমাদের দেখাই কী নিয়েছি আমরা। একদম সিম্পল তন্দুরি রুটি, তার সাথে আছে একটু ভেজ দো পেঁয়াজা। খেয়ে দিয়ে বাড়ির জন্য একটু খাবার প্যাক করে নিয়েছি, তার সাথে সৃষ্টিকেও নিয়ে নিয়েছি। এখন যাই বাড়ি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye and love you all.